শুধুমাত্র এই কেকটা বানানোর জন্য আমাকে তিন ঘন্টার রাস্তা পাড়ি দিয়ে বাসায় আসতে হয়েছিল। আর এই কেকটা আমার অর্ডার করেছিলেন মূলত রিপিট কাস্টমার আপু। তো কেন আমি তিন ঘন্টার রাস্তা পাড়ি দিলাম আর আমি কোথায় ছিলাম বা কেন আমি এই কেকটা করার জন্য বাসায় এসেছিলাম শুধুমাত্র, তো এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা খুবই ইন্টারেস্টিং আর এটার মধ্যে কয়েকটা অদ্ভুত মানে কাকতালীয় ব্যাপার আছে, তো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে একটু বলে দেই, আমার কেকটা ছিল ছয় পাউন্ডের মধ্যে আর এটা এত পরিমাণ বড় ছিল যে আমার টেবিলে জায়গা হচ্ছিল না, মানে ক্যামেরাতেও ফুল আসছিল না, এরকম একটা অবস্থা আর কি। বাই the way, এই কেকটার ঘটনা শেয়ার করার আগে আমি একটু বলে দেই, আমাদের জুলাই মাসের দশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে তিন দিনের online professional basic baking course. আর এই কোর্সটাতে আমরা টোটাল পাঁচটা ফ্লেভারের কেক শিখাবো। ফ্লেভারগুলো হচ্ছে vanilla sponge cake, chocolate sponge cake, white forest এবং ব্ল্যাক ফরেস্টের মধ্যে যে কোনো একটা করে দেখানো হবে, বাকিটার প্রসেস বলে দেওয়া হবে। এছাড়াও থাকবে authentic red velvet moist cake এবং ফ্রুটস ফ্লেভার কেক, যেমন ধরেন লেমন, স্ট্রবেরি, ম্যাঙ্গো, অরেঞ্জ, এই চারটার মধ্যে যে কোনো একটা করে দেখাবো, বাকিগুলোর সব প্রসেস বলে দেওয়া হবে আপনাদেরকে। আরও থাকবে ভ্যানিলা পাউন্ড কেক এবং চকলেট মাফিন। আর এই সবগুলো কেকের কিন্তু আমরা সম্পূর্ণ ডেকোরেশন করে ক্লাসে দেখাবো। এছাড়াও আপনাদেরকে প্রত্যেকটা কেকের রেসিপি শিট আলাদা করে দেওয়া হবে, শেখানো হবে কিভাবে আপনারা perfect stiff whip cream ready করবেন, কিভাবে ক্রিমের মধ্যে কালার মিক্স করবেন, কিভাবে কালার মিক্স করলে ক্রিমটা আর নরম হয়ে যাবে না, চকলেট টপার কিভাবে বানাবেন, কিভাবে চকলেট গানাশ রেডি করবেন, কিভাবে আপনারা বিজনেস শুরু করতে পারেন এই ক্লাসটা করার মাধ্যমে, সেগুলো সব কিন্তু আইডিয়া দেওয়া হবে। এবং কিভাবে আপনারা কাস্টমার পাবেন, কিভাবে আপনারা বিজনেস শুরু করবেন, কোথা থেকে পণ্য ক্রয় করবেন, কিভাবে মূল্য নির্ধারণ করবেন, এ টু জেড বলতে পারেন একটা ক্লাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই ক্লাসটার ফি শুধুমাত্র শুধুমাত্র পনেরোশো তিরিশ টাকা। যেহেতু এটি অনলাইন ক্লাস, তাই আপনাদেরকে ফুল টাকা অ্যাডভান্স করে আমাদেরকে জানাতে হবে এবং আপনারা বিকাশ করার পর আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমাদের সিক্রেট সেই ফেসবুক গ্রুপে অ্যাড করে নিব। আর ওই গ্রুপ থেকে আমরা সরাসরি লাইভে আসব। এখন অনেকেই হয়তো বা চিন্তা করতে পারেন লাইভ শেষ হলেই তো আমাদের ক্লাস শেষ। না, কখনোই না। আপনারা যদি আমাদের কাছে একবার ক্লাসটা করেন, সারা জীবন আমাদের এই গ্রুপে অ্যাড থাকতে পারবেন। এমনকি যতবার খুশি ততবার ভিডিওগুলো আপনারা দেখে দেখে কাজ করতে পারবেন। তার কারণ হচ্ছে আমরা কিন্তু লাইভগুলো সেভ রাখবো। তো যাই হোক, যারা করতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করুন। যাই হোক, এবার চলে আসি আমার কেকের ঘটনায়। এই কেকটা আমার অর্ডার ছিল ঈদের দুই দিন পরেই। তো ঈদের পরের দিন আমি আমার নানু বাসায় যাই। যদিও এখানে আপুর কোনো দোষ নেই, কারণ আপু আমাকে অনেক দিন আগে থেকেই এই কেকটার অর্ডার দিয়ে রেখেছিলেন। তো আপুকে আমিই বলেছিলাম যে কোনো সমস্যা নেই, আমি বাড়িতেই থাকবো, ঈদের পর কোথাও যাব না। তো সেই জন্য আপু আমাকে অর্ডারটা দেয়। আর যেহেতু আপু আমার রিপিট কাস্টমার, তো আপুকেও আমি না করিনি। তবে ঘটনার প্যাচ লাগে, আমার বোন আসলে আমাকে অনেক বেশি জোরাজোরি করছিল যে না চলো একদিনের জন্য হলেও চলো নানু বাসায় যাব।
তো তারপর আর কি বোনের পাল্লায় পড়ে আমরা একদিনের জন্যই গিয়েছিলাম আমার নানু বাসায়, আর সেখান থেকেই মূলত আমাকে এই জ্যাম ঠেলে ঠুলে ঈদের সময় চলে আসতে হয়েছিল বাসায়। বলেছিলাম আপনাদেরকে একটা কাকতালীয় বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে গত বছর ঠিক এই টাইমেই এই আপুটারই একটা কেকের জন্য আমাকে আমার নানু বাসা থেকে চলে আসতে হয়েছিল। মানে বিষয়টা এবার আপুও বলছিল, আমিও বলছিলাম যে হ্যাঁ ঈদের পরেই আপুদের এমন একটা ঝামেলায় পড়ে যায় আর কি। তো যাই হোক, ওইবার এসেছিলাম কারণ আমাদের পরের দিন চলে আসার প্ল্যান ছিল এমনিতেই। তো ভাবলাম যে যেহেতু আপু আমার রিপিট কাস্টমার আর উনি একটা বড় কেকও নিয়েছিল, তো আমি ভাবলাম শুধুমাত্র একদিনের জন্য বসে থেকে লাভ কি, আপুকেও না করলাম না, আমিও চলে আসলাম। তো এবারও হয়েছে সেম বিষয়, যেহেতু আপু আগে থেকেই অর্ডারটা কনফার্ম করে রেখেছিলেন আর লাস্ট মোমেন্টে এসে তো আমি একদিন আগে বলতে পারি না যে আপু আমি দিতে পারবো না, তাই না? তো বাধ্য হয়ে এক প্রকার আসতে হয়েছিল। যাই হোক, কিছু কিছু সময় না এই ব্যস্ততাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। কেকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।